আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি রহমান সিডের একটি সিড প্লটে। আমরা এই সিড প্লটে একজন কৃষকের সাথে কথা বলবো এখানকার কর্মীর সাথে, এবং আমরা কথা বলবো এখানে রোগিং এর কাজে জড়িত যেসব দিদিরা আছে এবং ভাইরা আছে তাদের সাথে। এই উদ্দেশ্যে মূলত আপনাদের আসা এবং আপনাদের দেখাতে চাইবো রোগিং কিভাবে করে, কেন করে এবং কিভাবে বুঝবেন যে এই রোগে আক্রান্ত গাছ। এই মর্মে একটি আপনাদের প্রামাণ্য চিত্র দেখাতে চলেছি। এবং আমরা একজন কৃষক আছেন, এই রহমান সিডের একজন কর্মচারী আছেন, তাদের কাছে শুনবো রোগিং সম্পর্কে এবং শুনবো এবছরের আলুর বীজ এবং উৎপাদন সম্পর্কে এবং এই আলুর বয়স, জাত। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রতিবেদন। আমরা আমাদের কৃষি পণ্য উৎপাদন ও বিপণনের পেজ থেকে এই রহমান সিডের যে ধারাবাহিক প্রতিবেদনের অংশ হিসেবে আপনার একটা সাক্ষাৎকার নিতে এসেছি। আপনার নাম এবং পরিচয়টা বলবেন এবং কতটুকু জমি এই বীজ লাগিয়েছেন এবং কি জাতের বীজ,
এটা হলো আপনার রহমান সিডের।
আর নাম পরিচয়টা আগে দিন।
আমার পরিচয়, আমার পরিচয় হলো মোহাম্মদ হাসেন।
জি জি।
কৃষি কাজ করি বা আলু লাগাইছি রহমান সিডের।
এবার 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 রহমান সিডের আলু লাগিয়েছেন উনি।
এইবার রহমান সিডের আলু লাগাইছি।
এই কতটুক জমিতে?
এটা 80 শতক মাটি লাগাইছি।
80 শতক মাটি। কি জাতের আলু এটা?
এটাকে বলে আপনার স্টোরেজ।
স্টোরিজ জাতের আলু।
জি, স্টোরেজ।
স্টোরিজ জাতের 80 শতক।
80 শতক।
আজকে রোগিং করতেছে।
আজকে রোগিং করতেছে। আর
আপনি আগে থেকে জানতেন যে আজকে রোগিং করবে?
জি জানি, আমাকে জানা গেল মাঠকর্মী শরীফুল ইসলাম যে রোগিং।
আচ্ছা, এই আপনার এবছর কেমন হয়েছে আলু?
ইনশাল্লাহ আলু খুব ভালো দেখতেছি, আলু ভালো আছে।
আপনি আশা করেন যে ভালো আলু হবে?
আমি আশা করি ভালো হবে বা ভালো আছে।
আচ্ছা, আপনাকে এই একর প্রতি বা 50 শতক হিসেবে বা আপনি যেটা বলেছে ওরা উৎপাদন কত বলেছে, এই বীজ উৎপাদন কতগুলো হবে?
এরা উৎপাদন বলেছে একরে ওরা নেবে 60 টন।
7 টন ওরা নিবে, আর ওরা হবে কতটুকু বলছে?
60 টন ওরা নিবে। তবে বলছে ওরা 11 থেকে 12 টন পর্যন্ত আলু হবে যদি কৃষক করতে পারে।
11 থেকে 12 টন আপনাকে বলছে যে 11 থেকে 12 টন আলু উৎপাদন হবে এবং 7 টন রহমান সিড নিবে এবং বাকিটা আপনাদের থাকবে, আপনি বিক্রি করতে পারেন অথবা নিজে সংরক্ষণ করতে পারেন বিক্রির উদ্দেশ্যে, অথবা নিজে বপনের উদ্দেশ্যে আপনি রাখতে পারেন, তাই তো?
12 টন। জি, ওরা নিবে, আমাদের থাকবে। হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে, আমরা কয়েকজন রোগিং করা লোকের সাথে কথা বলবো এবং আমরা শরীফুল ভাইয়ের সাথে একটু তথ্য নেওয়ার জন্য চেষ্টা করবো যে আসলে রোগিং এর কি পর্যায়ে আছে এবং কি কি ধরনের রোগিং এর তো বিভিন্ন ধরনের নাম থাকে, এবারে কি গাছ, কি ধরনের গাছ, আমরা সেগুলো সম্পর্কে শুনবো।
হ্যাঁ,
তো শরীফুল ভাই, আবার তো চলে আসলাম আপনার প্লটে।
জি ভাই।
হ্যাঁ, তো এই আলুর বয়স কতদিন?
না, 36 দিন।
36 দিন।
জি জি।
আপনি জানেন তো কি জাতের আলু?
হ্যাঁ, স্টোরিজ।
স্টোরেজ।
জি।
আমরা কৃষকের কাছ থেকে নিশ্চিত হয়েছি, আপনাকে জন্য জিজ্ঞেস করলাম যে উনি ভুল বলতেছে বা আমি ভুল, বা আপনি কি বলতেছেন।
জি জি জি। হুম।
আচ্ছা, এই 36 দিন বয়সে আপনার রোগিং শুরু করেছেন,
না, আমরা রোগিং আরেকবার করছি। 30 দিন বয়স হলেই আমি রোগিং শুরু করি।
ও রোগিং এর আগেও করছেন, তাই তো?
হুম
এই যে রোগিং করতেছেন, এই রোগিং বলতে কি
হুম হুম। রোগিং বল।
বলতে আমি এই যে আমার যে দর্শকরা আছে ওনারা তো শুধু আমরা কাজ বললে হবে না যে রোগিং করতেছি, রোগিংটা কি এটা একটু বলেন একটু।
হুম হুম। ও, রোগিং হচ্ছে আপনার যে কোনো ফসলের, যেমন ধান বলেন, গম বলেন, আলু বলেন, স্বাভাবিক গাছের থেকে যদি কিছু অস্বাভাবিক গাছ দেখা যায় জমিতে,
জি জি জি। প্রাথমিক অবস্থায় সেই গাছটাকে উঠিয়ে ফেলা বা নষ্ট করে ফেলা, এটা হচ্ছে রোগিং প্রাথমিক।
এইটাই হচ্ছে রোগী প্রাথমিক।
মানে আমি যদি কিছু না জানি তাহলে আমার জন্য এটা যে স্বাভাবিকের থেকে যে অস্বাভাবিক যে গাছগুলো আছে এগুলো তুলে ফেলে দেওয়া হচ্ছে রোগিং প্রাথমিক।
আছে রগিং। জি।
আচ্ছা, রোগিং এর বিভিন্ন ধরনের, যেমন আমি ভুল যদি না করি রোজা মোজাইক নামের একটা গাছ আছে, আরো কি কি হয়তো আপনি ভালো বলতে পারবেন, কি কি ধরনের ইয়া আছে এটা?
হুম জি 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 জি। আপনার আছে মোজাইক ভাইরাস আছে, তারপরে আপনার আছে পিএলআরবি আছে, তারপর রাইজোকটিনিয়া আছে, ভাইরাস এটা আছে।
মোজাইক, পিএলআরবি, রাইজোক্টোনিয়া আছে, পিএলআরবি, রাইজোক্টোনিয়া আছে।
মূলত এই তিনটাই।
তাহলে আমরা ওই যে পিএলআরবি কোনটা,
হুম।
মানে আপনারা উৎপাদন করতেছেন না, আমিও তো ব্যক্তি পর্যায়ে মনে করেন আমার তো আরো কৃষক আছে যারা ব্যক্তি পর্যায়ে হয়তো নিজের জন্য বীজ উৎপাদন করতেছে, তারা পিএলআরবি কিভাবে চিনবে?
জি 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 জি। হ্যাঁ। হুম। এখন পিএলআরবি চিনার একটাই হচ্ছে উপায়, আপনার আলুর গাছে
আলুর গাছে
এই নিচের পাতাগুলা দেখবেন, এই পাতা মনে করেন যে কিনারা উপরে হয়ে আছে না, এটাই নিয়ম।
নিচের পাতাগুলো, হ্যাঁ জি জি জি,
এই নিচে হয়ে আছে, বুঝেন না, এটাই নিয়ম।
নিচে হয়ে আছে, এটাই নিয়ম, মানে এরকম হয়ে থাকবে আর কি।
হুম হুম, এটাই নিয়ম।
হ্যাঁ,
কিন্তু কিন্তু ওইটা দেখা যাবে পাতাটা কিনারা উপর হয়ে যাবে।
মানে পিএলআরবি যেটা আক্রান্ত সেটা পাতা উপরের দিকে বাঁকানো থাকবে, কোঁকড়ানো থাকবে আর কি, সেটা হচ্ছে পিএলআরভি।
হুম হুম হুম, জি জি। হুম। জি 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 জি। আর নিচে দেখবেন যে কালা কালা স্পোর পড়ছে আর কি।
ও স্পট হবে, কালো কালো স্পট হতে পারে।
হ্যাঁ, স্পোর। হুম হুম, স্পোর হতে পারে, আর পাতাটা একটু মোটা হবে।
আচ্ছা, পাতাটা আবার মোটাও হবে, পাতাটা মোটা হবে।
হুম হুম
স্বাভাবিক পাতা হচ্ছে নিচের দিকে বাঁকানো থাকে, কিন্তু এটা উপর দিকে কোঁকড়ানো থাকবে এবং পাতা মোটা হবে, নিচের দিক কালো থাকতে পারে, এটা হচ্ছে পিএলআরবি।
হুম হুম, জি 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 জি। হুম।
আচ্ছা, আর আমরা আরেকটা জানি যে মোজাইক
মোজাহিক তো মনে করেন যে স্বাভাবিক গাছের থেকে মনে করেন দেখবেন যে ককড়া হবে গাছ, মনে করেন যে খাবে বেশি, ফলন দিবে কম, গাছের গ্রোথ হবে না।
গ্রোথ হবে না, এটা হচ্ছে মোজাইক।
জি। হ্যাঁ, এটাই।
তো এই যে আপনি মোজাইকের কথা বললেন, এই মোজাইক ভাইরাসটা
জি। হুম।
এটা কি বীজ বাহিত নাকি?
জি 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 জি, এটা বীজ বাহিত।
এটা বীজ বাহিত। বীজ বাহিত, এটা কিভাবে চিনবো?
গাছ তো নাই এখন যে আপনাকে চিনাবো আমি।
মানে আপনাদের এখানে মানে গাছ চেনার মতো সেরকম গাছই পাওয়া যাচ্ছে না, তাই তো?
না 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 না।
যে মোজাইক, মানে আপনি বলেন, মুখে বলেন একটু, বা যে ভাইরা যে যারা মনে করেন বীজ উৎপাদন করে তারা হয়তো বুঝবে, আপনি দেখাতে পারেনি আজকে, নাই আপনাদের এখানে, এই জন্য।
জি জি জি,
কি কেমন হবে?
আপনার গাছের গ্রোথ কম হবে।
গাছের গ্রোথ কম হবে তুলনামূলক, যে গাছগুলো যেগুলো বাড়তেছে এগুলো এভাবে বাড়বে না।
হ্যাঁ, হুম হুম, জি, বাড়বে না, আর পাতাগুলো সব ককড়া হবে।
তারপরে কুকড়ানো পাতা হবে।
হুম হুম হুম, পাতা হবে।
আচ্ছা, আর তারপরে
আর আলু মনে করেন যে নিচে আলু ধরবে না, ছোট ছোট আলু হবে।
ধরবে না আলু। এ হলো বাস্তব সম্মত কথা যে আপনার এখানে গাছ নেই দেখে আমরা দেখাতে পারছি না, হয়তো রোগী যারা জড়িত তাদের সাথে হয়তো নিলে হয়তো দু একটা গাছ পাওয়া গেল যেতে পারে।
হুম হুম হুম, জি, হুম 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 হুম, জি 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 জি।
আমরা আরেকটা বললেন কি যেন, রাইজোক্টোনি, রাইজোক্টোনিয়া, রাইজোক্টোনিয়াটা কি?
এই যে আপনার রাইজোক্টোনিয়া, এটা এটা একটা ভাইরাস। এটা হয় আপনার বেশি সার, বেশি যদি কেউ উপরে ভিটামিন দেয়।
হ্যাঁ, তাহলে হয় রাইজোক্টোনিয়া
হ্যাঁ, এখন ইনি খাইতে পারবে 1 গ্রাম মনে করেন এই গাছ, এর উপরে যদি এখন 4 গ্রাম চাপাই দেওয়া যায়, এ নিচে আর দিতে পারবে না শিকড়ে, তখন এই উপরে তখন আলু ধরবে।
গাছ। আচ্ছা, উপরে আলু ধরবে, অর্থাৎ গাছের মাটির নিচে বাদ দিয়ে উপরে যেটা আলু ধরবে সেটাই মূলত রাইজোক্টোনিয়া, তাই তো?
ধরবে। হ্যাঁ, আর গাছ মনে করেন যে একটা গাছ হবে, গাছ হবে বড় মোটা একটা।
একটাই গাছ হবে এবং একটাই গাছ রাইজোক্টোনিয়া একটা।
মূলত একটাই গাছ হয়।
আচ্ছা, এটা কি মানে কৃষক সৃষ্ট নাকি বীজ বাহিত?
হুম, কৃষক সৃষ্টই বেশি। হুম, হ্যাঁ, হুম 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 হুম, বীজ বাহিত হয় হালকা একটু।
রাইজোক্টোনিয়া মূলত কৃষক সৃষ্টই বেশি, অর্থাৎ অতিরিক্ত সার, বিষ, কীটনাশক বা ভিটামিন ব্যবহার করলে হয়তো
হুম হুম হুম,
রাইজোক্টোনিয়া হয়, আমরা শুনলাম। এবং আমরা আচ্ছা, মোজাইক কি আমাদের কৃষকদের কোনোভাবে সৃষ্টি হয়?
হতে পারে, হতে পারে।
কিভাবে হতে পারে?
দেখা গেল বীজ ভালো, দেখা গেল কৃষক বীজটা নিয়ে আসলো, নিয়ে আসে মনে করেন যে খোলা মাঠে রাখে দিল, মনে করেন যে বারান্দায় রাখে দিল, ওইখানেও মনে করেন যে জাত পোকা যদি ওইখানে স্পর্শ করে,
নিয়ে আসলো। জি জি জি, মানে এই পোকা দিয়েও এই মোজাইক।
যাই হবে হয়। আবার দেখা গেল যে এক মণ আলুর ভিতরে একটা মোজাইক আলু ঢুকে গেছে ওইখানে, দেখা গেল ওই যেই অস্ত্র দিয়ে কাটে বীজটা যখন কাটে,
জি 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 জি, যেটা দিয়ে কাটে।
দেখা গেল যদি ওইটা যদি ওরা যদি স্যাবলম হোক অন্য অন্য জীবাণুনাশক দিয়ে যদি ওরা ওটা না ধয়, তাহলে মনে করেন যে যদি ওই এক মণ আলুর ভিতর যদি একটা থাকে, ওই একটাও মনে করেন যে কাটবে, এই ভালোগুলোও কাটবে, তখন তাতেও কিন্তু সংমিশ্রণ হয়ে যায়।
জি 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 জি, তাতেও এই ভাইরাস ছড়ানোর চান্স থাকে।
হ্যাঁ, এটা তো ভাইরাস ছড়ায়। যায়, চান্স থাকে।
আর PLRV এই রোগ কি কৃষক দ্বারা সৃষ্ট?
হুম, এটাও 50%।
কৃষক দিয়ে সৃষ্ট।
হুম হুম, 50%।
মানে আমরা বুঝলাম যে কৃষক যদি খুব সচেতন না হয় তাহলে কিন্তু ভালো বীজ উৎপাদন করা আসলে কঠিন।
হুম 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 হুম, কঠিন।
মানে অনেক রোগ আছে যেগুলো বীজবাহিত ছাড়াও মানব সৃষ্ট কিছু হয়, যে শুনলাম।
হুম হুম
আমরা শুনবো কয়েকজন রোগিং করা, এখানে কয়েকজন মহিলা আছে। আমাদের আপনারা জানেন যে আমাদের কৃষি কিন্তু এই কৃষির কিন্তু উদ্ভব আমাদের মহিলা দিয়ে, এটা আমরা হয়তো জেনেছি আমাদের
হুম।
ইতিহাসে। যেমন মহিলারা আগে কিন্তু এই বাড়ির প্রাচীনকালে কিন্তু মহিলারা দিয়ে কৃষির গোড়াপত্তন কিন্তু মহিলাদের দিয়ে। এই মহিলারাই আমাদের আজকে কিছু কয়েকজন মহিলা এই রোগিং এর কাজে নিয়োজিত আছেন। আমরা সেই রোগিং এর কয়েকজনের সাথে কথা বলবো। আচ্ছা শরীফুল ভাই, এই আপনারা 5 জন 6 জন নাকি আরো বেশি লোক দিয়ে রোগিং করেন?
না, মনে করেন যে জমির সংখ্যা যদি কম হয় তাহলে এই পাঁচজনেই।
আজকে কতগুলো জমির রোগিং করবে?
আজকে তো মূলত আমরা করলাম এখানে এই 200 শতকের মতো আর কি।
200 শতকের মতো আজকে করবেন না করলেন?
করলাম আর কি।
করলাম বলতে এত তাড়াতাড়ি কি রোগিং হয় নাকি?
না, ব্যাপার হচ্ছে ভাইরাসের সংখ্যা খুবই কম, খুবই কম, মানে মনে করেন যে 1% 2% শতকরা।
খুবই কম, যে 1% 2% শতকরা। এটা সময়ের সাথে সাথে কি বাড়তে পারে?
কিছু আবহাওয়া কারণেও বাড়তে পারে।
বাড়তে পারে।
হুম।
তবে আপনারা হয়তো আপনাদের প্রচেষ্টা জারি রাখবেন, চেষ্টা করবেন।
হুম, জি।
আমরা দুই তিনজন রোগিং করা লোকের সাথে আমরা কথা বলবো। আমরা তাদের সাথে সাক্ষাৎকারের জন্য এগিয়ে যাই। আমরা একজন রোগিং করা এক দিদির সাথে কথা বলি। দিদি আদাব।
আদাব।
তো দিদি এই কটার দিকে আসছেন আজকে রোগিং করতে?
৮টা।
8টার দিকে। মূলত 8টার সময় আপনাদের অফিসিয়াল টাইম, যে 8টার দিকে জয়েন করতে হবে।
হুম হুম।
তো সকালবেলা রোগিং করতে সুবিধা বেশি না বেলা হলে বেশি?
বেলা হলে।
বেলা হলেই বেশি, মানে অর্থাৎ আবহাওয়া
হুম। মানে শীতে হচ্ছে ইয়ে ভিজে যায় কাপড় চোপড়।
ওই জন্য আমরা খুব বিরক্ত লাগে, একটু বেলা হলে হয়তো ভালো হয়, কষ্ট হয়।
হ্যাঁ, মানে একটু কষ্ট হয়, আর যখন এরকম বেলা হয়ে যায় তখন ভালো লাগে।
আচ্ছা, আপনাদের জন্য হয়তো রহমান সিডকে আমরা অনুরোধ করবো যাতে আর একটু দেরিতে আপনাদের কাজ শুরু করে, যাতে আপনাদের সুবিধা হয়। কারণ হচ্ছে আমরা যা কিছু করি মানব কল্যাণেই করি, আর মানব কল্যাণে যদি না আসে হয়তো সকালবেলা ঠান্ডার সময়, এই জানুয়ারির আজকে যদি বলি আমি 4-5 তারিখ বা 6 তারিখ 7 তারিখ যাই হোক, কিন্তু জানুয়ারি মাসে তো অনেক ঠান্ডা থাকে।
হুম।
কি কি জাতের আলুর রোগিং করতেছেন?
মোজাইক।
না না, কি কি জাতের? জাত বলতে কি মানে স্টোরেজ, কাঠিনাল, ডায়মন্ড, ডায়মন্ড আর স্টোরেজ।
ও ইয়াগুলা, হ্যাঁ হ্যাঁ। ডায়মন্ড আর স্টোরিজ। আর স্টোরিজ।
এই জমি, এই আলুটা কি জানেন আপনি?
স্টোরিজ।
আলু চিনেন তো না?
হুম।
আচ্ছা, আপনি যে এই যে রোগিং করতেছেন, রোগিং কি জানেন তো?
হ্যাঁ।
মানে রোগিং কাকে বলে এটা জানেন তো? বলেন তো রোগিং কাকে বলে?
আমরা কিবা জমি বাড়িতে যে আসি, এগুলা গাছগুলা দেখি, কি কোনটা কোন গাছের কোন রোগ যাচাই করি।
জি। আচ্ছা, যাচাই করেন, মানে আমি বলতে চাচ্ছি যে আপনি যে রোগিং করবেন, রোগিংটা কি জানেন তো?
হুম।
আমি আপনাকে, আপনি জানেন কিন্তু হয়তো আপনি আমার ভাষায় আপনি বুঝাই বলতে পারেন, আমি বলি মানে স্বাভাবিকের থেকে যে গাছগুলো অস্বাভাবিক তাই তো আপনার রোগিং বলেন নাকি?
ভালো করে বুঝাই দেন। হুম। বুঝতে পারি। হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে অত ওই গাছ তুলে ফেলে দেওয়া, ফেলে দেওয়া বলতে আপনি হয়তো ব্যাগ নিয়ে বেড়াচ্ছেন, ওই ব্যাগে নিয়ে নেবেন বস্তাতে, হয়তো বাইরে যে পুড়িয়ে দিবেন, গরুকে খাওয়াবেন, নষ্ট করবেন, কিছু একটা করবেন।
হুম। হুম।
কিন্তু এই যে স্বাভাবিকের থেকে অস্বাভাবিক যে গাছগুলো, এগুলোই রোগিং তো নাকি?
হ্যাঁ।
অর্থাৎ কোকড়ানো বা বাড়েনি, নিচে পড়ে আছে, অথবা গাছে আলু লেগে আছে, এগুলোই তো রোগিং।
হুম।
এগুলো এগুলো গাছ তুলে ফেলেন তাই তো?
হ্যাঁ, তুলে ফেলি।
এগুলো তুলে ফেলেন। আচ্ছা আচ্ছা, কি কি ধরনের রোগিং, মানে রোগিং এর নাম বুঝেন, মানে কি কি সমস্যার জন্য রোগিং বলা হয়, রোগিং করা হয়, কি কি সমস্যা বলেন তো?
হুম।
কোন কোন ভাইরাসের কারণে হতে পারে?
মোজাইক ভাইরাস, তারপর রাজকটোনিয়া, তারপর PLRV।
রাজোক্টোনিয়া, মোজাইক, PLRV। আপনি বলতেছিলেন যে রাজোক্টোনিয়া, PLRV, mosaic. আচ্ছা, মোজাইক কোনটা বলতে পারবেন?
মোজাইক গাছটা একটু ছোট হবে আর পাতাগুলা কোকড়ানো হবে।
পাতাগুলো কোকড়ানো হবে, গাছ ছোট হবে, মানে বাড়বে না অত।
হ্যাঁ, গাছ ছোট হবে, বাড়বে না। হুম।
এটাই মূলত মোজাইক চিনার ভালো মাধ্যম।
মোজাইক। হ্যাঁ।
আপনি জানেন মোজাইক কিভাবে হয়?
মোজাইক কি যদি জমি বাড়িতে পানি বেশি হয় তাহলে হয়।
পানি বেশি হয় আপনার কাছে, তাহলে হয় আপনার কাছে মনে হয়।
হ্যাঁ।
যাক, আপনি যতটুকু জানেন, আপনার অতটুকু জানার দরকার নাই, যদিও একজন রোগিং করা লোক হিসেবে, কিন্তু আপনি যতটুকু জানেছেন ভালো ভালো জেনেছেন।
হ্যাঁ।
কিন্তু রোগিং হয় মূলত, এই মোজাইক হয় মূলত বীজবাহিত। আচ্ছা, PLRV যে বললেন, এই PLRV কিভাবে চিনবেন আপনি?
PLRV গাছের পাতাটা মোটা হবে, উপর দিকে পাতাটা কি হয়ে উঠে আসবে।
মোটা হবে, উপরের দিকে, মানে উপরের দিকে কোকড়ানো থাকবে, মানে নর্মাল স্বাভাবিকের থেকে উল্টা দিকে থাকবে আর কি।
হ্যাঁ, কোকড়ানো কোকড়ানো হবে। হ্যাঁ, উল্টা দিকে থাকবে।
হ্যাঁ, তারপরে
আর নিচে কালো দাগ পড়বে, পাতার নিচে কালো দাগ পড়বে।
কালো দাগ পড়বে, কালো দাগ পড়বে, এটা মূলত PLRV।
PLRV চিনা।
PLRV কেন হয় এগুলো মূলত আপনার অত জানার দরকার নাই, তবু আপনি হয়তো জানেন, কিছুটা ধারণা আছে।
হুম।
আপনি বলতে পারবেন কি PLRV কেন হয়?
PLRB সারের জন্যে।
সারের জন্য, এই যে আমি বললাম যে অতিরিক্ত সার, ভিটামিন অথবা পানির কারণে হতে পারে, PLRB হতে পারে।
অতিরিক্ত অতিরিক্ত সার যদি পড়ে, ভিটামিন। হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি যে জানেন, আমি বললাম আগে যে আপনি জানেন হয়তো। আচ্ছা, আরেকটা কি যেন বলছিলেন, রাইজোকটোনিয়া, তাই তো?
রাজকটোনিয়া, হ্যাঁ।
রাজকটোনিয়া বা রাইজোকটোনিয়া আমি ঠিক জানি না, আপনি ভালো জানবেন আমার থেকে।
হ্যাঁ,
এই রাইজোকটোনি বা রাজকটোনিয়া যাই বলি, এটা কিভাবে চিনবো আমি?
রাজকটোনিয়া গাছের যে ডালগুলা আছে, ডালের গোড়ায় গোড়ায় উপর দিকে আলু উঠে আসবে।
আলু হবে, অর্থাৎ মাটির নিচে না হয়ে, আলু তো মাটির নিচে হয়, মাটির উপরে আলু হবে, গাছে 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 আলু ধরবে এবং গাছটা হবে
হ্যাঁ, মাটির নিচে না হয়ে, হ্যাঁ, মাটির নিচে না হয়ে উপরে উঠবে। হ্যাঁ, গাছটা হবে, পাতাগুলা আলাদার মতো হয়ে যাবে, মোটা মোটা হয়ে যাবে।
মোটা মোটা হবে। এটা হচ্ছে রাইজোকটোনিয়া। ঠিক আছে, আপনার এই ব্যাগে কোনো রোগাক্রান্ত কোনো গাছ আছে?
হ্যাঁ।
দেখি একটু, দেখি, আমাকে দেন ব্যাগটা। এটা না?
হুম, হ্যাঁ।
আচ্ছা, আমি যদি অডিয়েন্সদের দেখাতে চাই তবে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এনা ব্যাগ থেকে পাইলাম। এই 200 শতক জমিতে আমরা আর কারো কাছে কোনো গাছ পাইনি, এনার কাছে পেয়েছি। যে এটা বলতেছে ওনারা মোজাইক, এটা হয়তো বীজবাহিত একটি রোগ, মাঠকর্মী বলতেছিলেন। এই মোজাইক, এই গাছ কিন্তু রাখা যাবে না, এই গাছের আলুও ধরবে না এবং এটা কিন্তু ভাইরাস জনিত গাছ। আপনাদের হয়তো দেখাতে পেরেছি বা পারিনি এই রোগিং এর আদ্যপান্ত, অর্থাৎ এই রোগিং সম্পর্কে একটা গল্প, যেটা আপনি আপনার চালু যদি রাখেন আপনার এই বীজ উৎপাদন, তবে এই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন যে মূলত রোগিং এর, আপনি যে রোগিং করবেন, অর্থাৎ আক্রান্ত গাছ যে তুলে ফেলবেন কেন, চিনবেন কিভাবে, হয়তো আমরা জানাতে পেরেছি। এবং চালু থাকুক এই অভিযান, প্রত্যেকটি বীজ কোম্পানি বলেন বা ব্যক্তি পর্যায়ে বীজ উৎপাদনে এই রোগিং এর এই ভাইরাস নিধন অভিযান, যাতে ভালো বীজ উৎপাদিত করতে পারে এবং ভালো বীজ উৎপাদিত হলে আমরা পরবর্তী বছর হয়তো ভালো ফলন পাবো এই আলুর। আমরা এমন আশা করে এখানের মতো বিদায় চাইছি। তবে আপনাদের একটা বিষয় জানাতে চাই যে এই রহমান সিডের এবছরের বীজের মান ভালো হবে, এমনটা আরো ভালো হবে, হয়তো অতীতে ভালো হতো আমি জানি না, তবে এবছর যে ভালো হবে বা অন্য কোম্পানির হয়তো ভালো হবে, আমরা যতটুকু জানতে পেরেছি যে এবছর তুলনামূলক গাছ অনেক ভালো, অর্থাৎ এখন পর্যন্ত পরিবেশগত দিক থেকে অনেকটা অনুকূলে আছে এই আবহাওয়া। আমরা আশা করব ভালো বীজ উৎপাদিত হবে এবং ভালো বীজের মাধ্যমে আমাদের দেশ ও জাতির কল্যাণে বয়ে আনবে। আলুর কিন্তু আমাদের দেশে প্রচুর ঘাটতি আছে, মানে অর্থাৎ আলু আমরা কিন্তু সব তরকারিতে আমরা আলু খাই। সুতরাং আলু উৎপাদন খুব বেশি প্রয়োজন, যে কারণে আমরা আলু নিয়ে এতবার ইয়া করতেছি এবং বিদেশ থেকে কিন্তু আলু, আমাদের এত আলু উৎপাদিত হয়, তার উপরে কিন্তু বিদেশ থেকে প্রতি বছর আলু আমদানি করতে হয়। আমাদের আমদানি করা না লাগুক, আমাদের আলু আরো বেশি আলু উৎপাদন হোক, যাতে আমরা স্বনির্ভর হয়ে উঠি এই সবজিতে, যাতে বিদেশ থেকে আমদানি না করতে হয়। সেই সাথে আপনাদের জানাতে চাই যে আপনারা আমার এই পেজ লাইক, কমেন্ট এবং ফলো করে সহযোগিতা করবেন এবং আপনাদের পরামর্শ থাকলে আমাদের জানাতে পারেন। আমরা নিশ্চয়ই আপনার পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করব এবং আপনাদের একান্ত সহযোগিতা এই কৃষি পণ্য উৎপাদন ও বিপনন পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে প্রত্যাশা করতেই পারে এমনটা আশা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।